নমস্কার বন্ধুরা, puspashree nursery Kolaghat, আমি কমল। আর আজকে 5-6টা জিনিস জানবো, আর যেই জিনিসটা জানলে আমাদের প্রত্যেকটা গাছ ভালো হবে, সেটা গাছ কাটিং, সেটা মাটি, সেটা ফুল, এদের প্রত্যেকের পরিচর্যা আলাদা আলাদা, আর আলাদা আলাদাভাবে আমাদেরকে জেনে নিতে হবে। জেনে নিলে কিন্তু ভালো হবে, আর তাহলে আপনি আপনার ভুলটা নিঃসন্দেহে খুঁজে পাবেন, ঠিক করে নিতে পারবেন, কোনো ব্যাপার নয়। তাহলে জানা যাক গাছের পাতা না ফুল না শেকড় না কাণ্ড, আমরা প্রত্যেকে এই বিষয়টা একটু যদি কেয়ার করি তাহলে তো ভালোই করি। দেখুন, যখন আমরা গাছে ফুল নেই, গাছ ভর্তি ফুল নেই, আর সেক্ষেত্রে কয়েকটা জিনিস কি লক্ষ্য করি, করি না। যখন আমরা গাছ দারুণভাবে দেখি সে সময়টা কি খুব ভালো করে লক্ষ্য করি না করি না? যদি দেখি যে গাছে ফুল নেই সেই বিষয়টা নিয়ে আমরা কাজ করি। আমি আপনাদেরকে আজকে এই বিষয়টা জানাতে চাইছি যে গাছের আলাদা আলাদাভাবে পরিচর্যা করুন। কি করবেন? প্রথমত গাছের রোপণ করেছেন আপনি, একটা যে কোনো ছোট্ট গাছকে নিয়ে গিয়ে রোপণ করেছেন, ছোট্ট গাছ রোপণ করেছেন, ফুল গাছ ফল গাছ যাই বলেন না কেন। তাহলে আমরা যখন একটা গাছ রোপণ করি, করার পরে কি ট্রিটমেন্ট করি? গাছটা রোপণ করার পরে কয়েকদিন পরে একটু খাদ্য দিই, আর গাছটা ধীরে ধীরে বড় হয়, তারপরে ফোটে আর কি, দু একটা ফুল ফোটে, তারপরে কি দেখি লম্বা লম্বা হয়ে যাচ্ছে। এখানে আমরা কোনটার পরিচর্যা করব? গাছের পাতা না ফুল আসছে কম তার, না গাছের কাণ্ড, না মাটির, যেন দোদুল্যমানে চলে যাচ্ছে না। আর এইখানটায় কিন্তু রহস্যটা লুকিয়ে রয়েছে, একটু খেয়াল করুন, নিশ্চয়ই বুঝতে পারবেন। আর নিশ্চয়ই বুঝতে পারবেন। তাহলে আমরা যখন গাছ রোপণ করি, আর সেটা কি ধরনের গাছ রোপণ করি? যদি আমরা কোনো গাছ রোপণ করি, মূলত সেটা টবের মধ্যে যেটা করছি, সেটা ফলের গাছ হোক ফুলের গাছ হোক যাই বলেন না কেন, সেটা কিন্তু কাটিংসের গাছ বা কলমের গাছ রোপণ করছি। তাহলে এখানে আপনাকে খেয়াল করতে হবে, দেখুন এই যে এটা মেক্সিকান বাটারফ্লাই একটা ফুলের গাছ, তো আপনি ফলের গাছ সম্বন্ধেও জানুন না। তাহলে এই অংশটা কাটিং করে দেওয়া হয়েছে, তারপরে একটা চারার জন্ম হয়েছে। এখানটা কি শেকড়? এগুলো গুচ্ছ শেকড়, একদম ঝুড়ি ঝুড়ি গুচ্ছ শেকড়। তাহলে আমরা একটা গুচ্ছ শেকড়ের গাছ রোপণ করি। আর যদি আমরা একটা কলমের কোনো ফল গাছ রোপণ করি, তাহলে কি গাছ করলাম না, সেক্ষেত্রেও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সবই গুচ্ছ শেকড়ের গাছ। আর সেই গুচ্ছ শেকড়ের গাছ আপনি রোপণ করতে চলেছেন, দু একটি গাছ বাদ দিয়ে, যেমন আম গাছের বীজের চারা থেকে তৈরি করা হয় কলম। ফুল গাছেদের ক্ষেত্রে কি হচ্ছে, হয় তার ডাল কেটে করা হচ্ছে, নয়তো বা তাকে চোখ বাডিং মানে I budding করা হচ্ছে, নয়তো বা তাকে কাটিং করে নূতন করে একটা শেকড় তৈরি করে দেওয়া হচ্ছে। তাহলে প্রধান উদ্দেশ্য যে জায়গায় দাঁড়াচ্ছে গুচ্ছ শেকড়। চলুন প্রথমত গুচ্ছ শেকড়ে যাওয়া যাক। তাহলে গুচ্ছ শেকড় যদি আমরা চাই তাহলে কি হবে? আমরা অনেকেই মনে করি যে গুচ্ছ শেকড় মানে ওপরকার ফিডার রুট। আমরা অনেকেই মনে করি ফিডার রুটের ট্রিটমেন্ট ফার্স্ট করি, চলুন আপনার গাছ ভালো হয়ে যাবে। তাহলে যখন আমরা কোনো একটা গাছ রোপণ করি, ক্লিয়ার যে সেটা কাটিংসের গাছ, আর এই যে ফিডার রুট, এই ফিডার রুটটা কিন্তু আমরা বারে বারে কাটবো। আর কাটলে কি হবে, ফিডার রুটে জন্ম নেবে, কাটলাম না, তাহলে কি হবে, ফিডার রুট নষ্ট হবে এবং সেটা কিন্তু মূল শেকড়ে রূপায়িত হবে, অর্থাৎ গাছের মূল শেকড় গভীরে যেতে থাকবে। সেটা টবের দেখেন তো অনেক সময় যে মোটা মোটা শেকড় একটা করে বেরিয়ে গিয়ে টব থেকে বেরিয়ে গিয়ে একটা জায়গায় যা ধরে গেল, গাছ আপনার দ্রুত গতিতে উপর দিকে উঠতে থাকলো। তাহলে আমরা টবে যখন কোনো গাছ রোপণ করব, তাহলে সবসময়ের জন্য সেটা কিন্তু গুচ্ছ শেকড়ে রূপায়িত করব। কম থাকবে বেশি করব, কিন্তু মূল শেকড় নয়। তাহলে আমরা শেকড়ের বিষয়টা বুঝে গেছি যে যে কোনো বারোমাসি ফুল গাছের যত শেকড় কাটিং হবে, ধরুন আপনার বর্ষাকালটা আপনি করলেন না, আদার সময় অন্যান্য সময় যত শেকড় কাটিং হবে তত কিন্তু গাছের গুচ্ছ শেকড় জন্ম হবে। আর যত গাছের গুচ্ছ শেকড় জন্ম হবে তত কিন্তু গাছে শাখা বেরোতে থাকবে। ক্লিয়ার? এবার আমরা যেটা করি, ফুল গাছের ক্ষেত্রে হোক ফল গাছের ক্ষেত্রে হোক, আগেই বললাম মাটিতে যখন একটা ফলের গাছ রোপণ করে দিচ্ছি, সেক্ষেত্রেও কি দেখছি, মূল শেকড় যা গভীরে যাচ্ছে, গাছ লম্বা লম্বা করে ধার ধার করে উপর দিকে উঠতে থাকছে আর বৃহৎ আকারের হয়ে যাচ্ছে।
ফুলটুল কিছু নেই, প্রধান পরিচর্যা আপনার রুট। এই জায়গায় আপনাকে আসতে হবে। তাহলে ফার্স্ট গুচ্ছ শেকড়ে রূপায়িত করতে হবে, সেটা মাটিতে ফলের গাছ থাক বা ফুলের গাছ থাক। তাহলে যত আপনি সাইড রুট কাটিং করতে পারবেন তত কিন্তু আপনার গাছের অনেক শাখা বেরোতে থাকবে। এবারে আসি শেকড়ের পরিচর্যাটা বুঝে গেছি, এবারে আসি কাণ্ডের পরিচর্যা। এর যে কাণ্ডটা রয়েছে এই কাণ্ডের পরিচর্যা, এই কাণ্ডটাকে আমরা যখন একেবারে শুধু একাই রেখে দিচ্ছি তাহলে কি হচ্ছে, কাণ্ডটা এরকম সরু থাকতে থাকতে মোটা হয়ে যাচ্ছে। আপনি গাছের ডাল খুঁজে পাচ্ছেন না, গাছের উচ্চতা খুঁজে পাচ্ছেন, গাছের গ্রোথ, এই যে গাছের গ্রোথ দেখতে পাচ্ছেন এরকম ঝোপালো পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? না গাছের যে মূল কাণ্ডর পরিচর্যা করেননি। তাহলে মূল কাণ্ডের পরিচর্যা নির্দিষ্ট হাইটে গিয়ে আপনাকে করতে হবে। আমার ভিডিওর দ্বারা এটা আপনারা বুঝেছেন। তাহলে আমরা যখন একটা টবের মধ্য দিয়ে প্রচুর পরিমাণে তার রুট তৈরি করব, তাহলে প্রচুর পরিমাণে কিন্তু সাথে সাথে তার কাটিংও করব। এইটাও আমরা বুঝে গেছি যে কাটিং করলে অনেক ডাল শাখা বেরোতে থাকবে। তাহলে এই পর্যন্ত কিন্তু আমরা ক্লিয়ার যে কাণ্ডের পরিচর্যা করতে গেলে প্রথম অবস্থায় যদি আপনি কাটিং করে দেন তাহলে সাইড শাখা হয়ে যাবে আর কাণ্ড মোটা হবে না। অর্থাৎ যত গাছের ডাল কাটা হবে তবেই কিন্তু আপনার কাণ্ড মোটা হবে। তাহলে প্রথম অবস্থাতে যে কোনো গাছ রোপণ করার পর একটা নির্দিষ্ট হাইট আপনাকে নিতে হবে। কার কি হলো দেখা দরকারই নেই, শুধু গাছটাকে বাড়িয়ে নিতে হবে। একটা নির্দিষ্ট হাইট মতো গাছকে মোটা করে ফেললেন, তারপরে আপনি কেটে ছোট করলেন, সাথে সাথে দেখলেন গাছের অনেক ডাল শাখা বেরোনো শুরু হলো। আর বেরোনো শুরু হলো মানেই জানবেন প্রচুর পরিমাণে ফুল। দেখুন আমরা এই পরিচর্যাগুলো করি না, গাছ রোপণ করেছি, মাটি অতিরিক্তভাবে হালকা করেছি কেন? মাটি অতিরিক্তভাবে হালকা থাকলে যেটার যে উদ্দেশ্যে করেছি যে প্রচুর পরিমাণে যেন শেকড় হয়, আর সেই শেকড় হওয়ার পরে যদি আমরা সেই শেকড়টা না কাটিং করি সবটাই বেকার। তাহলে সেই শেকড় যত কাটিং করতে পারবেন তত হবে কিন্তু আপনার গাছের নূতন শেকড়, আর তত হবে কিন্তু নূতন নূতন শাখা। তাহলে আমরা নির্দিষ্ট একটা হাইট পর্যন্ত যে কোনো গাছকে বাড়িয়ে নেব, ততটা নেব, ধরুন 2 হাত 3 হাত পর্যন্ত আপনার একটা গাছ উচ্চতা এসে গেছে। তারপরে আপনি একটা দেখলেন দু একটা ফুল টুল হয়েছে বা দু একটা ফলও শুরু হয়েছে, নির্দিষ্ট হাইট মতো যতটা আপনি চেয়েছেন, তাহলে কিন্তু আপনি গাছকে গ্রোথ করে নিতে থাকবেন আর ঝোপালো করে নিতে থাকবেন। এবার আসছি যে জায়গাটায় আমরা বিশেষভাবে সমস্যায় ভুগছি।
ফুল আসছে ঝরে যাচ্ছে, ফুল আসছে ঝরে যাচ্ছে, পাতা সব হলুদ হয়ে যাচ্ছে। মানে এই কাজগুলো আপনার বাকি রয়ে গেছে। একটু ভেবে দেখুন, তাহলে আপনি কিন্তু খুঁজে পাবেন। তাহলে যখনই দেখব ফুল আসছে আর ঝরে যাচ্ছে, তাহলে আমাকে জানতে হবে এই গাছটা সবুজ হয়ে তরতাজা আছে ঠিকই, কিন্তু ওই ডালটাতে যে পরিমাণে গাছের পাতা আছে, যে পরিমাণে গাছের ডাল শাখা আছে, সে পরিমাণে কিন্তু খাদ্য নেই। ঝরে যাচ্ছে, পড়ে যাচ্ছে, কথার অর্থ কি? ক্ষমতা নেই। তাহলে এই জায়গায় ক্ষমতা ফিরে আসতে গেলে আপনাদেরকে গোড়ায় খাদ্য দিতে হবে। তুরন্ত খাদ্য দিতে গেলে কি করতে হয়? হয় স্প্রে খাদ্য দিতে হয় 19-19-19, বা গাছের গোড়াতে দিলে কোনো একটা তরল খাদ্য দিচ্ছেন বা বানানো খাদ্য দিচ্ছেন। তাহলে ফার্স্ট কাজ করতে গেলে আমরা তরল খাদ্য দেব। আমরা কিন্তু যে কোনো সময় তরল খাদ্য দিয়ে ফেলছি, যে কোনো সময় এমনি খাদ্য দিয়ে ফেলছি, যে কোনো সময় এই কাজগুলো করে ফেলছি। দেখুন, কারণ থাকতে হবে। আপনার কারণ নেই, গাছ এমনি লম্বা লম্বা হয়ে উঠে যাচ্ছে, তারপরেও আপনি তাকে দিনে দিনে খাদ্য দিচ্ছেন। ফলে কি হচ্ছে, গাছের পাতা বেশ মোটা হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে। কারণ খাচ্ছে তো একাই, অনেকজন নেই, সেই জন্য গাছের কাণ্ডটা মোটা হলেও গাছের অনেক ডাল শাখা নেই এবং ফুলের দেখা নেই। ফুলের দেখা তখনই থাকবে যখন আপনি অনেক শাখা তৈরি করে নিতে পারবেন। এই ছোট ছোট বিষয়গুলো আমরা জানতে পারলেই কিন্তু ভালো কাজ হবে। এই পাতা এর নির্দিষ্ট সময় গাছ থেকে যদি না পড়ে যায় তাহলে সেটাও গাছের ক্ষতি। অর্থাৎ পাতার পরিচর্যা করতে গেলে একটা গাছের ফুল এসে যাওয়া মানে নিচের পাতাগুলো অটোমেটিক ফেলে দিতে হয়। দিলে কি হয়, এই ফুল শেষ আর ডোগাটাকে পিঞ্চ করতে হয় বা কিছুটা কেটে দিতে হয়। তাহলে কি হবে, অনেক নূতন নূতন ডাল শাখা ওই অংশ দিয়ে বেরোতে পারবে। সেই কাজটা আপনি করছেন না। আমরা যেই সকল ভুলগুলোকে করছি সেগুলো কিন্তু বারে বারে ফিরে ফিরে একই জায়গায় করছি আর একই রকম ভাবে করছি। এই ভুলগুলো করা যাবে না। তাহলে আমরা ডোগা টুকে দিলেই অনেক শাখা বেরোবে। শাখা বেরোনোর আগেই অনেকে কি করছে, খাদ্য দিয়ে দিচ্ছে গোড়াতে, ভালো করে খাদ্য দিয়ে দিচ্ছে। খাবে কে, লোক কোথায়, সব পাতা তো গাছের আর নেই, ডোগা নেই, ফুল শেষ মানে আর বৃদ্ধির ব্যবস্থা নেই। তাহলে বৃদ্ধি করা শুরু করতে গেলে একটু পিঞ্চ করা, নূতন নূতন শাখা বেরোনো, আর শাখা বেরোনো মানে কিন্তু তাহলে আবার খাদ্য দেওয়া, ফুল শেষ তারপরে আবার কাটিং করা, এইটুকু তো বিষয়। ফল গাছেদের ক্ষেত্রে সব সময় কাটিং করতে নেই। তার কারণ হচ্ছে ফল গাছের ফল শেষ হলে কাটিং করতে হয়। যদি আপনি যে কোনো সময় কাটিং করেন, কারণ ফল গাছের নির্দিষ্ট একটা সময়ে ফল আসে। এবারে যখন আপনি কাটিংটা, ধরুন আজকে আপনার গাছ থেকে আম তুলে নেওয়া হয়েছে বা অন্য কিছু কোনো একটা ফল ধরুন সবেদা তুলে নেওয়া হয়েছে, তাহলে যেগুলো 12 মাসই তাদের ক্ষেত্রে আপনি ফল শেষে একটু করে পিঞ্চ করলে নতুন শাখার জন্ম হলো। যেগুলো সিজনাল ফল আর তাদের ক্ষেত্রে করলে কি হবে, যে যে সময় ধরুন আপনি কবে আপনার ওয়ান টাইমের আম একবার হয়েছে, আপনি 3 মাস পর, আম শেষ হওয়ার 3 মাস পরে ডোগাটা কাটিং করেছেন, তাহলে আবার সেই ডোগা শক্ত সমর্থ হতে, তার ফিলাপ হতে হতে আবার আমের মুকুল হওয়ার সময় হয়ে গেছে। কিন্তু আপনার গাছের যে ডোগাটা সেটা তরতাজা। ঠিক ফুল গাছের ক্ষেত্রে একই জিনিস। তাহলে ফুল শেষে আমরা কাটিং করলে তার পরের বছর সেই ওয়ান টাইমের ফলের গাছে ভালো ফল পাবো এবং অনেক বেশি ফল পাবো। কিন্তু আমরা যেটা করে ফেলি, যে কোনো সময় গাছের ডোগাটা ফল গাছের ক্ষেত্রে পিঞ্চ করে দিই। সেই জন্য আমরা অনেকেই ফল গাছের ক্ষেত্রে এই বিষয়গুলো দেখি না, ফল দেখতে টাইমের মতো পাচ্ছি না। তাহলে ফুল গাছের ক্ষেত্রে আমরা সারা বছরের যে সকল ফুল যে কোনো সময় এই কাজটা করতে পারি, কারণ ফুল শেষ আমাকে করতেই হবে, আর তাহলে গাছের গ্রোথ ভালো হবে। দেখুন, এই কয়েকটা বিষয় একদম প্রাথমিক পরিচর্যা বলতে পারেন, যে ছোট্টখাটো বিষয়। গাছ যেখানে আপনার এই যে ধরুন এই বৃষ্টি পেয়ে পেয়ে গাছের মাটিগুলো আস্তে আস্তে সবুজে সবুজে ভাব হচ্ছে। একটা মাটির মধ্যে সবসময় বজবজে ভিজা ভাব থাকলে কি হবে না, এর মধ্যে ভার্মি কম্পোস্ট, কোকোপিট যখন মাখানো আছে সেগুলো পচন হচ্ছে। সেই জন্য আমি আপনাদেরকে সবসময় বলি, আর ওই পচনটা হতে গিয়ে ও তো পচন হয়ে গিয়ে খাদ্যের রূপায়িত হবে, কিন্তু ওই সময়টা গাছের শেকড় সহ পচে যাচ্ছে। আর এই জন্য আপনাদের অনেক গাছই বর্ষার জল খাওয়ার পরে একটা একটা করে গাছ মারা যাচ্ছে। তাহলে আমরা যে কোনো গাছকে যখন রোপণ করব, যদি এই কাজটা করি, 12 মাসি ফুলের গাছের ক্ষেত্রে কতটা 30% বালি, বা ফলের গাছের ক্ষেত্রে কত বলেছি, অর্ধেক অর্ধেক। যাদের বেলে মাটি আছে তারা এমনিই করবে, আর গাছ ভালো নিঃসন্দেহে হবে। মাঝে মাঝে আপনি কি ওষুধ দেবেন? দেখুন, রোগ তৈরি করে রোগের ওষুধের চিন্তা করবেন না। দেখুন, রোগের ওষুধ দিলেও আপনি সঠিক করতে পারবেন না। আমি আপনার গাছের একটা করে ড্রাই ব্যাগ উপর থেকে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, এর কারণ আপনার মাটির কম্পোস্ট একেবারে খারাপ, মানে বিভিন্ন ধরনের যে কম্পোস্ট আপনি মাটিতে মেখেছেন সেটা খারাপ হয়ে গেছে। এই সুযোগটা দেওয়ারই নেই, টব থেকে খুলে নিন। সারা বছরই গাছকে রিপোর্টিং করা যায়, তুলে নিয়ে সাইড কার ফেলে দিয়ে প্লেন ভাবে রোপণ করুন, তাহলে আবার আপনার গাছটি সুস্থ হয়ে উঠবে এবং ভালো হয়ে উঠবে। আর এই কাজগুলো আমরা কিন্তু আগের থেকে করে নিই, কিন্তু সঠিক করি কিনা সেটা একটু দেখুন। যে কোনো মাটিকে আমরা একটা গাছ থেকে খুলে নিয়ে একটু শুকনো করে আবার বসিয়ে দিলাম, তা না হলে বস্তাতে ভরে দিলাম না, ওর মধ্যে যে সকলগুলো আছে সেগুলোকে আপনাকে খাদ্যে রূপায়িত করতে হবে। অর্থাৎ বৃষ্টির জলে ভিজতে ভিজতে ওই মাটিটাকে পচন করতে হবে, পচাতে হবে। এবারে ওই মাটির সঙ্গে আমরা অনেকে কি করছি, একটু চুন অল্প করে দিচ্ছি, ক্যালরিস পাউডার দিচ্ছি, সেটা দরকার নেই। আগে মাটিটাকে ভালো করে পচতে দিন।
এইবারে আপনার গাছের মাটি শুকনো হয়েছে, সেই শুকনো মাটির মধ্যে যখন আপনি প্রথম জলটা দেবেন তখন চুনের জলটা দিন। 100 গ্রাম চুন আর 10 লিটার জল ওই শুকনো মাটির মধ্যে দিন আর গাছ রোপণ করুন। দুর্দান্ত গাছ করতে পারবেন, ভীষণ ভালো গাছ করতে পারবেন। মাঝে মধ্যে যে কোনো একটা কীটনাশক ওষুধ বাড়িতে রেখে দিন। উপর থেকে শুকিয়ে নিচে নেমে যাওয়া, গাছের ফুল ঝরে যাওয়া, গাছের না বেড়ে ওঠা একেবারে বন্ধ হয়ে যাবে। আর যদি তা হয়ে থাকে আপনাকে খেয়াল করতে হবে এই কয়েকটা জিনিস। আর যদি না করে থাকেন আবার করুন। চুপচাপ গাছ বসে আছে, খুলে নিয়ে নতুন ভাবে বসান, দুটা পিঞ্চ করুন, কত শাখা বেরোবে গাছের বেরোনোর পর তারপরে খাদ্য দেওয়ার চিন্তা করবেন। অল্প স্বল্প যেমন খাদ্য আপনারা দেন, যেভাবে আমার খাদ্যের অনেক ভিডিও দেওয়া রয়েছে দেখে নেবেন আর সেভাবে কিন্তু দেবেন, ভীষণ ভালো হবে বন্ধুরা। আর আজকে কিন্তু এইটুকুই, আবার আসবো আগামীকাল। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা। আবার আসছি আগামীকাল, ধন্যবাদ।